বলেছিলাম আমি পরের দিন যদি সাগর আবার ভিডিও দেয় তোমাদের আবার ভিডিও দেবো। আর তাই ও আমাকে অল্পের মধ্যে একটা ছোট ভিডিও দিয়েছে, তাই তোমাদের আজকে আবার ভিডিও দিয়েছি। পরের দিন ওরা আবার ঘুরতে বেরিয়েছে। এই দেখো শুধু গাছ গাছ, এই জন্যই ওরা পাহাড়ের দিকে আবার গেছিলো ঘুরতে। আর এইদিকে দেখো অর্পিতার বাবা, অর্পিতার মা, অর্পিতার দাদা সবাই এরা বেরিয়েছে, সাগরও আছে। আর আজকে এখন ওরা স্নান করবে, মানে সুইমিং করবে, এর জন্যই ওরা ভিডিওটা করেছিল। আর এই দেখো এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওরা নামছে সুইমিং করার জন্য। এখানে অর্পিতার মা নামছে, আর সাগর আছে, অর্পিতা আছে, অর্পিতার বোন আছে, অর্পিতার বাবা আর দাদা, এরাই তো গেছে তোমাদের বলেছিলাম। আর কাছে দেখো কত সুন্দর দৃশ্য আর কত সুন্দর সাইডে সাইডে পাহাড়। আর এটা একটা ঝিল, এই ঝিলের মধ্যে সবাই সুইমিং করা মানে সাঁতার কাটে বা স্নান করার জন্য আসে। এই জায়গাটাও টিকিট কেটে করতে হয়। আর এটা ঘাটশিলার মধ্যেই আছে। আমি জায়গাটার নাম তো জানি না, এই জন্য আমি বলতে পারছি না। তোমরা যদি যাও ওখানে টুরিস্টদের বললে ওরা দেখিয়ে দেবে। আর এদিকে দেখো অর্পিতার বাবা একটুখানি ফটো তোলার জন্য দেখিয়ে দিল, সাগর ফটো ক্যামেরা করছিল। আর ওইদিকে দেখো অর্পিতার মা তো চলে গেছে। আর এইদিকে একটু অর্পিতা ফটো শ্যুট করছিল ঘুরে ঘুরে। আর তারপরে তোরা স্নানের জন্য রেডি হচ্ছিলো, এবার স্নান করবে মানে সুইমিং করবে। সুইমিং করার জন্য এরা ড্রেস পরে রেডি। আর এদিকে দেখো ওর মা, অর্পিতা, সাগর এরা সুইমিং করার জন্য রেডি। আর সাগর তো বড় একটা ছাতা নিয়ে আসছিল। আর এদিকে সাগর ড্রেস পরে নিয়েছে। আর ওরা সুইমিংয়ের জন্য জলের দিকে যাচ্ছে, ওই দেখো। আর ওরা এতটুকু আমাকে ভিডিওটা দিয়েছে আর দেয়নি। তো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে শেয়ার।